সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া ঘোষণা করেছে যে ইরানের যা যা প্রয়োজন তাই দেবে রাশিয়া। ইরান সিরিয়া মার্কিন ঘাঁটিতে হামলা করে ঘুরিয়ে দিয়েছে এবং অন্য দুটি ঘাঁটি থেকে মার্কিন সেনা পালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে শান্তির আলোচনা করতে যুদ্ধবিরতি দিতে চায়। কি মনে হয়, এই যুদ্ধে ইরানের কি ফিরে আসা উচিত? আপনার মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানান। এবং শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। এবার আবারও মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ হামলা। আরো থাকছে হামলা, এবার কৌশল পরিবর্তন, ইরানে আরো দিশারা ইসরায়েল। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির ঘোষণা। এদিকে ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্রের ঘোষণা। এবার কাতার ও ইরাক মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইরান থেকে ধেয়ে আসছে মিসাইলের বহর, ইসরায়েল জুড়ে সতর্কবার্তা। শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইরান, উপপররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল, আত্মসমর্পণের চিঠি ইরানের কাছে পাঠিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরান ইসরায়েল সংঘাত, এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদাইদা বিমান ঘাঁটিকে লক্ষ্য করে গতকাল রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দিয়েছে। কাতারের যুক্তরাষ্ট্রের আল উদাইদা বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দুই দিন না পেরোতেই এ হামলা চালায় তেহরান। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলায় মধ্যপ্রাচ্যের সংকট আরো জটিল হল। গতকাল সোমবার কয়েকবার কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার কথা জানায় ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। বিবৃতিতে আইআরজিসি বলেছে, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার উপর হামলার জবাব দেওয়া কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না। ভ্রাতৃত্বপ্রতিম কাতার ও দেশটির জনগণের বিরুদ্ধে নয় বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ। তারা বলেছে, আবাসিক এলাকা থেকে দূরের মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। ইরানে হামলার সময় কাতারে বিকট শব্দ শোনা যায়। এ সময় রাজধানী দোহায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরে এক বাসিন্দা সিএনএনকে বলেন, হামলার আকস্মিকতা আকাশ শিশুরা চমকে ওঠে। তাদের নিরাপদ আশ্রয়ে সময় বুঝতে পারছিল না কাতার সরকারের দাবি, হামলায় কেউ হতাহত হয়নি। আল উদেইদা বিমান ঘাঁটি এলাকায় শনাক্ত করা ক্ষেপণাস্ত্রগুলো আকাশ থেকেই ধ্বংস করা হয় বলে জানায় কাতারের প্রতিরক্ষা শেখ সৌদি বিন আব্দুর রহমান। পরে কাতারের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় বিবৃতি জানায়, নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল হয়েছে এবং উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। হামলায় এবার কৌশল পরিবর্তন, ইরানের আরো দিশেহারা ইসরায়েল। দখলদার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় পরিচালনায় কৌশলগতভাবে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে ইরান। সোমবার সকালে সর্বশেষ একুশতম ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি অধিকৃত অঞ্চলে একাধিক লক্ষ্যবস্তুতে একটি বিশাল সম্মিলিত ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, আইআরজিসি উত্তর থেকে দক্ষিণ ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকায় হামলা চালানোর জন্য আত্মঘাতী ড্রোন সহ কঠিন এবং তরল জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্র সংমিশ্রণ ব্যবহার করেছে। আগের অভিযানগুলো মূলত তেল আবিব এবং হাইফাকে কেন্দ্র করে পরিচালনা করা হতো, তবে সর্বশেষ অভিযান হামলার পরিধি বাড়ানো হয়েছে। দখলকৃত অঞ্চল জুড়ে একাধিক কৌশলগত এলাকায় আঘাত করা হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, হামলাগুলি উত্তর হাইফা, তেল আবিব, আলকেলোস, একর এবং আশদোদকে লক্ষ্য করে চালানো হয়। এসব স্থানে তা আঘাত হানে। সাবেদ, লাচিত এবং তেল আবিবের দক্ষিণে বিত সে আন আশকেলন এবং আশদোদে হামলার উল্লেখযোগ্য প্রভাব পড়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সূত্রগুলো আক্রমণকে সাম্প্রতিক স্মৃতিতে দীর্ঘতম একটানা বিমান হামলা হিসেবে বর্ণনা করেছেন। এতে দেশ জুড়ে সাইরেন বাজতে থাকে, ফলে অধিকৃত অঞ্চলগুলি ব্যাপক আতঙ্ক এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে ইসরায়েলে। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বার্তায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরান কাউকে আঘাত করেনি, তবে কোনো ধরনের পরিস্থিতিতেই অন্যের আগ্রাসন মেনে নেওয়া হবে না। তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে পোস্ট করা এক বার্তায় বলা হয়, আমরা কারো আগ্রাসনের কাছে মাথা নত করব না, এটাই ইরানের জাতির যুক্তি। খামেনির এই বক্তব্য এমন সময় এলো যখন কাতারে মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছেছে এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া একের পর এক আসছে। খামেনি এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, ইরান আগ্রাসনের জবাবে প্রতিক্রিয়া চালিয়ে যাবে। কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদাইদকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আইআরজিসি। একই সময় ইরাকেও একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার খবর পাওয়া গেছে। শনিবার দিবাগত রাতে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র। ইরানের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল, যুক্তরাষ্ট্র যদি সরাসরি হামলা চালায় তবে তার জবাব কঠিন হবে। এখন পর্যন্ত মার্কিন প্রতিরক্ষা বিভাগ এবং কাতার সরকার আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে ইরান হামলার কথা স্বীকার করেছে।
ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্রের ঘোষণা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির জন্য রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানিয়েছে, একে ব্রিফিং এ পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যাই ইরানি পক্ষের জন্য সমর্থন একটি গুরুত্বপূর্ণ রূপ, ভবিষ্যৎ সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরানে কি কি প্রয়োজন তার উপর। এদিকে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশ হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিয়ে প্রস্তুত এবং ইরানকে এস তিনশো এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ আবারও পূর্ণ ব্যক্ত করেন, সবকিছু নির্ভর করে ইরানি পক্ষ কি বলে, তাদের ইরানি বন্ধুরা যা বলে তার উপর নির্ভর করে। ব্রিফিং এ তিনি পুতিনের মধ্যস্থতার প্রস্তাবের কথা উল্লেখ করেছেন, আমরা তাদের মধ্যস্থতার প্রচেষ্টার প্রস্তাব দিয়েছি, এটি একটি নির্দিষ্ট নয়। এ অবস্থায় গতকাল রোববার ভোরে যুক্তরাষ্ট্র বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। এরপর গর্জে উঠেছে ইরানের প্রেসিডেন্ট এবং সর্বোচ্চ নেতা খামেনি। সূত্র ইত্তেফাক এসকে। এবার কাতার ও ইরাক মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইরান। স্থানীয় সময় সোমবার দেশটির রাজধানী দোহায় অবস্থিত ঘাঁটিতে এ হামলা চালানো হয়। ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, ইরাক ও কাতারের সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। এদিকে ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে তারা কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সূত্র এস I N. Iran থেকে দিয়ে আসছে মিসাইলের বহর, ইসরায়েল জুড়ে সতর্কবার্তা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে দিকে দিকে ক্ষেপণাস্ত্র বহর ছুড়ছে, যেগুলো আঘাত হানার আগে এ নিয়ে ইসরায়েল জুড়ে জনসাধারণকে সতর্ক করে দিয়ে নিরাপত্তা আশ্রয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে পূর্বে টুইটার দেওয়া এক পোস্টে ইসরায়েলি বাহিনী জানায়, তাদের মিত্র প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। ইসরায়েলি গণমাধ্যম বরাতে জানা গেছে, ইরান থেকে আরো ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। মধ্য দক্ষিণ ইসরায়েলে হামলার সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ইসরায়েল জুড়ে ছয়টি ইরানি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে ইরান। হামলার লক্ষ্য ছিল ইরানের পূর্ব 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 মধ্যাঞ্চল সামরিক অবকাঠামো। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী হিব্রু ভাষায় এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে দাবি করা হয়েছে, দূর নিয়ন্ত্রিত যুদ্ধ বিমানের মাধ্যমে তারা ইরানের পনেরোটি সামরিক বিমান ও হেলিকপ্টার ধ্বংস করেছে। বিশ্লেষকরা বলেছেন, এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি এবং আঞ্চলিক হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সূত্র পার্স টুডে।
শেষ পর্যন্ত লড়াই করে যাবে ইরান, উপপররাষ্ট্রমন্ত্রী ঘোষণা। ইসরায়েলে উস্কানিমূলক বেপরোয়া কর্মকাণ্ডের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে ইরান। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী শিক্ষা গবেষণা শাখা সাইদে খতিবজাদ আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এক কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেন, ইরান এ পর্যন্ত প্রতিক্রিয়া দেখিয়েছে তা ছিল ইসরায়েলের অবৈধ বিপ্লব কর্মকাণ্ড থামানোর প্রয়াসে, কিন্তু পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে আমাদের প্রতিরোধ আরো দীর্ঘস্থায়ী হচ্ছে। তিনি বলেন, তেরো জুন শুরু হওয়া ইসরায়েলি হামলাগুলো ছিল সম্পূর্ণ অযৌক্তিক, বিনা উস্কানিতে পরিচালিত। এসব অন্যায়ের জবাব দিতে প্রতিশ্রুতিবদ্ধ ইরান। মধ্যপ্রাচ্যে চলমান এই সংঘাত দ্রুত বৃহত্তর যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করেছে পর্যবেক্ষকরা। এ অবস্থায় আন্তর্জাতিক মহলে তৎপরতা, কূটনৈতিক হস্তক্ষেপ কতটা কার্যকর তা এখন সময় সাপেক্ষ। সূত্র আল জাজিরা। যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল, ইরানের কাছে আত্মসমর্পণ করে চিঠি পাঠিয়েছে ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছেন। আরব ইসরায়েল কর্মকর্তাদের বরাদ্দে সোমবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল টুয়েলভ এর খবরে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেকে সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছে, ইসরায়েল এই অভিযান শীঘ্রই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এখনই অভিযান শেষ করতে চায় না। এদিকে ইসরায়েলি এক কর্মকর্তা রোববার টাইমস অব ইসরায়েলকে বলেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। তিনি বলেন, এই অভিযান বন্ধের বিষয়টি আমাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলে এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি একটি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানে ফলাফল সন্তুষ্ট থাকবে। উভয় পক্ষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র ঘোষণা দিতে পারে। যদি ইসরায়েল এটিকে কম গ্রহণযোগ্য হিসেবে মনে করে, তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ইসরায়েল আরো জোরালো ভাবে পাল্টা হামলা চালাবে, আর এই হামলার প্রধান টার্গেট হবে ইরানি শাসক গোষ্ঠী। ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়ালা বলেছে, সোমবার তেহরানে কেন্দ্রস্থলে সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন স্থাপনার মাধ্যমে ইসরায়েল এক ধরনের বার্তা দিতে চেয়েছে, সেটি হলো ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ভবিষ্যতে এ ধরনের ইসরায়েলি হামলা আরো বৃদ্ধি পাবে। নিরাপত্তা সূত্রগুলো বরাতে ওয়ালা বলেছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এই লড়াই বন্দে তেহরানের রাজি হওয়ার পথে প্রধান অন্তরায়। ইসরায়েলি কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ হামলা ইরানকে আবারও আলোচনার টেবিলে ফিরে আনবে এবং শেষ পর্যন্ত পারমাণবিক কর্মসূচি বন্ধে রাজি হবে বলে প্রত্যাশা করেছে। কিন্তু ইসরায়েল বলেছে, সরাসরি যুদ্ধ চালিয়ে যাবে, তারা আত্মসমর্পণ করবে না এবং যুদ্ধবিরতি মেনে নিতে রাজি নয়। সূত্র পার্স টুডে।